জলপাইসত্ত্ব খেয়েছেন কখনো? এটা আমসত্ত্বর চাইতেও বেশি মজা। জলপাই দিয়ে যে জলপাইসত্ত্ব বানানো যায়, এটা এই প্রথম বুঝলাম। আজকে এই জলপাইসত্ত্ব বানানোর জন্য 1 কেজি জলপাই 1 কাপ পানি দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। 2 মিনিটের মতো সিদ্ধ করার পরই জলপাইটা খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। কিছুটা পানি থাকা অবস্থাতে চুলা থেকে নামিয়ে খুব ভালো করে ম্যাশ করে ব্লেন্ডার দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। এখন একটা প্যানে নিয়ে 1 কাপ চিনি আর সাথে 1/4 চা চামচ লাল মরিচের গুঁড়া, 1/4 চা চামচ হলুদ গুঁড়া দিয়ে খুব ভালো করে এই মিশ্রণটাকে জাল করে নিচ্ছি। ব্লেন্ডারে দিলে কিন্তু মিশ্রণটা খুব স্মুথ হয়ে যায়, আর এটা অবশ্যই কিছুটা পানি থাকা অবস্থাতে ব্লেন্ড করতে হবে। এখন একটা মশলা বানিয়ে নিচ্ছি। 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি আস্ত ধনিয়া, আর 1 চা চামচ করে দিয়ে দিচ্ছি জিরা, পাঁচফোড়ন আর হচ্ছে মৌরি, আর দুটো শুকনো মরিচ দিয়ে এটা হালকা গুঁড়ো করে নিচ্ছি। এদিকে আমাদের আচারের মিশ্রণটাও অনেকটা ঘন হয়ে এসেছে। এখন এটার উপরে ভেজে নেওয়া মশলাটা দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি বিট লবণ। আমি কিন্তু আজকের এই জলপাই সত্ত্বে কোনো রকম তেল ব্যবহার করিনি। যদি কেউ চান এখানে সরিষার তেল অ্যাড করতে পারেন, তবে আমার কাছে মনে হয় প্রয়োজন নেই। তেল ছাড়াই এই সত্ত্বটা ভালো থাকে বেশি দিন। এখন ছড়ানো ট্রেতে তেল ব্রাশ করে গরম থাকা অবস্থাতে এভাবে করে দিয়ে ছড়িয়ে নিচ্ছি। আপনি চাইলে পাতলা করে বানাতে পারেন, আবার চাইলে মোটা করেও বানাতে পারেন। তবে আমসত্ত্ব আর জলপাই সত্ত্ব এগুলো আমরা যেটাই বানাই না কেন, এগুলো পাতলা করে বানালে বেশি টেস্টি হয়। কড়া রোদে শুকিয়ে নিয়েছি 2 দিন। 2 দিন কড়া রোদে শুকানোর পর কিন্তু এরকম করে ট্রে থেকে উঠে আসছে। একটা সাইড থেকে এরকম আলগা করে নিলে উঠে আসছে। এখন আপনার পছন্দ মতো যে কোনো স্লাইস করে কেটে নিতে পারেন, আবার চাইলে কিন্তু সাথে তেলটা দিতে পারেন। আপনি যদি আমসত্ত্ব বা জলপাই সত্ত্ব এরকম তেল দেন তাহলে কিন্তু এটা কিছুদিন পরেই সরিষার তেলের একটা স্মেল চলে আসে, তখন ওটা খেতে ভালো লাগে না। আর তেল ছাড়া বানালে কিন্তু এটা টেস্ট অনেক বেশি বেড়ে যায়। আর এই জলপাই সত্ত্বটা আম সত্ত্বের চাইতেও বেশি মজা। এখন আমি একটা কেচি দিয়ে কেটে নিচ্ছি। আপনার পছন্দ মতো স্লাইস করে নিয়ে রেখে দিতে পারেন, এটা বছর জুড়ে ভালো থাকবে। যেহেতু কড়া রোদে শুকিয়েছি আর এরকম রোলের মতো করে বানিয়ে নিচ্ছি। যারা এখনও জলপাই সত্ত্বটা খাননি, এই সিজনে একবার বানিয়ে দেখতে পারেন। এতক্ষণ রেসিপি দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।